কাশীপুরের মা চিত্তেশ্বরী। শোনা যায় বহু যুগ আগে এই কাশীপুর অঞ্চলে বাস করত চিতে ডাকাত। তিনি ছিলেন দেবী দুর্গার বিরাট বড় ভক্ত। দেবী নিজে তাকে স্বপ্নাদেশ দিয়ে বলেন গঙ্গা থেকে ভেসে আসা নিম কাঠ তুলে তা দিয়ে দেবীর মূর্তি গড়ে পুজো করতে। চিতে ডাকাত দেবীর কথা অনুযায়ী কারিগর দিয়ে মূর্তি গড়ে শুরু করেন এই পুজো। সেই মূর্তি আজও পুজো পেয়ে আসছে এই মন্দিরে। শোনা যায় চিতে ডাকাত নাকি এই মন্দিরে নরবলি পর্যন্ত দিয়ে গেছেন। মায়ের পাশাপাশি এখানে পূজিত হয় একটা চিতাবাঘও। মন্দিরের প্রধান সেবায়েত জানিয়েছেন এখনও নাকি তারা দালানে মায়ের পায়ের শব্দ শুনতে পায়। তাদের বিশ্বাস মা এখানে জীবন্ত। অষ্টমী পুজোর ভোগ নিবেদন করে মায়ের গর্ভগৃহ কিছুক্ষণ বন্ধ করে দেওয়া হয়। তারপরেই নাকি দরজা খুলে সেবায়েতরা দেখতে পায় অন্ন ভোগ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অথচ গর্ভগৃহ কিন্তু জনমানব শূন্য। এমন অনেক অলৌকিক ঘটনার সাক্ষী এই আদি চিত্তেশ্বরী মায়ের মন্দির।